হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো থাকবেন। আমি চলে এলাম সুরমা নদীর পাড়ে। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা স্পট আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য আবারও চলে এলাম। এই দৃশ্যটা আপনারা ঘুরে দেখবেন, কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। এই সুরমা নদীর স্পটটা খুবই ভালো লাগে, খুবই চমৎকার। আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন। আসলে এইরকম দৃশ্যটা আমাদের আশেপাশে কোথায়ও দেখা যায়নি, কিন্তু এই সুরমা নদীর স্পটটা খুবই সুন্দর, খুবই চমৎকার। আপনারা দেখতেই তো পারছেন। ওয়াও, অসাধারণ। আসলে একটা জিনিস খেয়াল করে খুব মনোযোগ দিয়ে দেখবেন, বিকেলবেলা এই সুরমা নদীর স্পটটা খুবই সুন্দর। এখানে আমাদের সুরমা নদীর পাড়ে আমাদের কৃষক ভাইয়েরা কৃষিকাজ করে, সবজি ক্ষেত করেন। আপনারা সবাই দেখতেই পারছেন এই পরিবেশটা কতটা সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই পরিবেশ। আপনারা খেয়াল করে হয়তো দেখতেই পারবেন, ওই যে দেখতেই পারছেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরা কত পরিবেশটা কতই সুন্দর। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতেই পারবেন এখানে আমাদের কৃষক ভাইয়েরা একটু দূরে কৃষিক্ষেত করছেন। আসলে খুবই চমৎকার একটা স্পট। এই পুরো এরিয়াটা কৃষিকাজে ভরা, সেখানে বাম্পার সবজি ফলন হয়, সব ধরনের সবজি। এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করে পাশে থাকবেন।